অনেকদিন আগের কথা, রূপপুর নামে এক ছোট্ট গ্রামে এক অদ্ভুত বৃদ্ধ আসলেন। গ্রামের শেষ প্রান্তে বিশাল এক বটগাছের নিচে তিনি একটি ছোট তাঁবু টাঙালেন। তাঁবুর বাইরে একটা সাইনবোর্ড ঝোলানো, এখানে আপনার আসল চেহারা দেখানো হয়। গ্রামের মানুষ খুব অবাক হল। সবাই তো আয়নায় নিজেদের চেহারা দেখতেই পায়, তাহলে এই বৃদ্ধ আবার কি নতুন দেখাবেন? কৌতূহলবশত গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি জমিদার বাবু সেখানে গেলেন। জমিদার বাবু ছিলেন খুব অহংকারী। তিনি মনে করতেন তার মতো সুন্দর ও ক্ষমতাশালী কেউ নেই। তিনি বৃদ্ধকে বললেন, হে বুড়ো, আমার আসল চেহারা দেখাও দেখি। যদি সত্যি কিছু দেখাতে পারো, তোমাকে অনেক স্বর্ণমুদ্রা দেব। বৃদ্ধ মুচকি হাসলেন। তিনি জমিদার বাবুকে তাঁবুর ভেতরে নিয়ে গেলেন। ভেতরে কোনো সাধারণ আয়না ছিল না, সেখানে কেবল একটি বড় শান্ত জলের পাত্র রাখা ছিল। বৃদ্ধ বললেন, জমিদার মশাই, এই জলের দিকে তাকান। জমিদারবাবু উৎসাহ নিয়ে জলের দিকে তাকালেন, কিন্তু এ কি, তিনি সেখানে তার সুন্দর পোশাক বা গয়না কিছুই দেখতে পেলেন না। বরং দেখলেন একটা কুৎসিত রাগী নেকড়ে বাঘ দাঁত বের করে আছে, তার চারপাশে কালো ধোঁয়া। জমিদারবাবু রেগে চিৎকার করে উঠলেন, এটা কি ফাজলামি? আমি মানুষ, আর তুমি আমাকে পশু দেখাচ্ছ? বৃদ্ধ শান্ত গলায় বললেন, হুজুর, এই জল আপনার বাইরের চেহারা নয়, আপনার মনের চেহারা দেখায়। আপনার মনের ভেতর যে অহংকার আর রাগের বাস, সেটাই এখানে ফুটে উঠেছে। জমিদারবাবু স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, তিনি দেখতে যতই সুন্দর হন না কেন, তার ব্যবহার এবং অহংকার তার মনটাকে কুৎসিত করে দিয়েছে। পরদিন গ্রামের এক দরিদ্র কৃষক সেখানে গেলেন। তার পরনে ছিল ছেঁড়া কাপড়, কিন্তু মুখে ছিল হাসি। তিনি যখন সেই জলের পাত্রের দিকে তাকালেন, তিনি দেখলেন এক উজ্জ্বল আলোর দ্যুতি, যেন এক রাজপুত্রের মতো সুন্দর অবয়ব। বৃদ্ধ বললেন, আপনার মনটা অনেক পরিষ্কার আর দয়ালু, তাই আপনার আসল চেহারা এত সুন্দর। এই গল্প থেকে আমরা শিখতে পেলাম, রূপ নয়, ব্যবহার দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিন। বাইরের সৌন্দর্য মলিন হবে, কিন্তু সুন্দর মন চিরকাল উজ্জ্বল।